রাজার বিশ্বস্ত রক্ষীরা ধৃত রানী মধুবালা, রাজকন্যা জেসমিন এবং রাজেশ বাবুকে কোরা নজরের রাজপ্রাসাদের দিকে নিয়ে চলল। রাজপুত্র অরুণ আর যুবরানী চারুলতা তলোয়ার হাতে তাদের অনুসরণ করলেন। পরিওলতা লতা যারা এতক্ষণে সমস্ত নাটক দেখছিল তারাও হতবাক হয়ে গেল। ইকি হয়ে গেল সই ঠিক হলো না। রাজপুত্র আর চারুলতা প্রমাণ করে দিলে তুবু রাজা মশাই দুই অপরাধী আর কিন্তু তর্চার বাইরে আসতেই তার বিনয়ী ভাবটা বদলে গিয়ে তার চোখ মুখে ফুটে উঠল এক কঠিন প্রতিজ্ঞা সে বুঝতে পারলো রানী তার টোপ গিলেছে। সে ভাবলো খেলা শুনে বাঃ কেবলা বাহ ঠিক আছে আমরা সবাই পাশে আসি। সবাই চারুলা তার বাবার কথাই সম্মতি জানালো জয়া আর মীরা সব ওই রানী মধুবালা ওই রাজকুনা জেসমিন আমাকে কথা দিয়েছিল আমাকে মোহর দেবে গভীর রাতে সেই তথাকথিত বিচারের পর রাজপ্রাসাদের বাতাস যেন আরো ভারী হয়ে উঠেছে যে যার ঘরে ফিরে গেল কারোর চোখে ঘুম নেই একদল জয়ের শয়তানি হাসিতে মগ্ন আরেক দল গভীর ষড়যন্ত্রের আশঙ্কায় সতর্ক রাজপুত্র অরুণ ও চারুলতা তাদের কক্ষে দুজনে স্তব্ধ অরুণের চোখে মুখে প্রচন্ড ক্রোধের আগুন আমি বিশ্বাস করতে পারছি না চারু পিতামশাই এমন একটা ভুল বিচার করলেন চোখের সামনে সব প্রমাণ থাকা সত্ত্বেও তিনি অপরাধীদের মুক্তি করে দিলেন আমি এক্ষুনি যাব আমি আবার পিতামশাইয়ের সাথে কথা বলবো সে আমার বাবা হতে পারে মহারানীর বর হতে পারে কিন্তু সে একজন রাজাও এমন বিচার সে করতে পারে না শান্ত হন রাজপুত্র এখন গিয়ে কোনো লাভ হবে না আপনি কি দেখেননি পিতা মশাইয়ের চোখ তিনি যখন রানীমার দিকে তাকাচ্ছিলেন তার চোখে যেন ছিল দ্বিধার যন্ত্রণা তিনি সম্পর্কের কাছে হেরে গেছে রানীমার কান্নার জেসমিনের অভিনয় তার বিচার বুদ্ধিকে অন্ধ করে দিয়েছে তাহলে কি আমরা সব মেনে নেব ওই তুই বিশ্বাসঘাতক প্রাসাদে ঘুরে বেড়াবে আর আমরা চুপ করে থাকব ওই জেসমিন সে আমার স্বপ্নের মেলা পড়িয়ে দিল আর আমি আর আমি তাকে এরপরও হেমরাজে থাকতে দেবো অবলীলাই ওদের সঙ্গে লড়াই তো আমাদের করতে হবে কিন্তু এবার লড়াইয়ের কৌশল বদলাতে হবে আমাদেরকে মানে অরুন অবাক হয়ে চারুলতার দিকে তাকালো চারুলতা ধীর পায়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালো এতদিন আমরা যা করেছি তা ছিল প্রকাশ্যে আমরা যা জেনেছি তা সরাসরি পিতামশাইকে জানিয়েছি কিন্তু তাদের কি হলো রানিমার জেসমিন আমাদের সব চাল ধরে ফেলেছে তারা জেনে গেছে যে আমরা তাদের শত্রু আজ রাতে তারা আমাদের কাছে হেরও জিতে গিয়েছে তোমার কথার অর্থ কি জানো এর অর্থ হলো আজ রাত থেকে আমাদের আসল লড়াই শুরু গোপন লড়াই আজ থেকে আমরাও অভিনয় করব। আমরাও এমন ভাব দেখাবো যে আমরা পিতামশাই বিচার মেনে নিয়েছি আমরা দেখাবো যে আমরা ক্লান্ত ও পরাজিত আপনি আপনি আপনার পোড়া মেলা নতুন করে গড়ার কাছে মন দিন ওদেরকে এটা বোঝাতে হবে যে আপনি অপরাধীকে খোঁজার আশা ছেড়েই দিয়েছেন পরাজিত আমি রাজপুত্র অরুণের তলোয়ার কখনো হার মানতে শেখেনি এটা হার মানা নয় রাজপুত্র এটা বাঘের মতো দুপা পিছিয়ে আসা যাতে আরও জোরে ঝাঁপিয়ে পড়া যায় রানীমার জেসমিন যখন ভাববে আমরা হাল ছেড়ে দিয়েছি ঠিক তখনই ওরা অসতর্ক হয়ে যাবে আর সেই সুযোগে আমাদের আঘাত হানতে হবে মনে রাখবেন এই প্রাসাদের দেয়ালগুলোরও কান আছে রানীমার গুপ্তচর সর্বত্র আমাদের প্রতিটা কথা প্রতিটি পদক্ষেপ এখন থেকে হবে আরো অনেক বেশি সতর্ক শুধু আমরা নয় আমার বাবা মা ক্যাবলা ময়না ওরাও এখন বিপদে আমাদের সবাইকে রক্ষা করার জন্য এই কৌশলটা অবলম্বন করতেই হবে অরুণ তার স্ত্রীর বুদ্ধিমতার দিকে তাকিয়ে রইল চারুলতার চোখ দুটো অন্ধকারেও জল করছে সে আর সাধারণ মধুপুরের মেয়ে নয় সে হেমরাজ্যের ভবিষ্যতের রক্ষা করতে অন্যদিকে রানী মধুবালার কক্ষে তখন উল্লাস জেসমিন যেন আনন্দে গড়াগড়ি খাচ্ছিল দেখলে পিসিমা দেখলে দেখলে আমার অভিনয় রাজামশাইকে কেমন বোকা বানালাম ওই চারুলতার রাজপুত্র কি ভেবেছিল ওদের কারাগারে ওদের भूख হা হয়ে গিয়েছিল এত আনন্দ করো জেসমিন আজ রাতে হয়তো চাঁদ মেঘে ঢেকেছে কিন্তু চাঁদটা মুছে যায়নি কেন বিশিমা এত গভীর কথা কেন বলছো আমরা তো জিতেই গেছি ওই বোকা রাজেশটা কারাগারে বুঝবে আর আমরা এখন রাজপ্রাসাদের রাজত্ব করব যুদ্ধ এখনো শেষ হয়নি আজ আমরা রাজার দুর্বলতা সুযোগ পেয়ে বেঁচে গেছি কিন্তু অরুণ আর চারুলতা ওরা চুপ করে বসে থাকবে না অরুণ রাগী কিন্তু বোকা নয় আর ওই চারুলতা তো হলো শেয়ালের মতো তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ঠান্ডা মাথায় চাল চালে সে ও ও আবার কি করবে পিসে মশাই তো আমাদেরকেই বিশ্বাস করে ফেলেছে তারপরও সাবধানের তর কোনো মার নেই তাই না তাই ওর যা করার তাই ওরা যা করার করবে তার আগেই আমাদের আরো কিছু করতে হবে ওই রাজেশটাকে তো সরিয়ে দিলাম এখন পথের আসল কাটা হলো চারুলতা ও যতদিন অরুণের পাশে আছে ততদিন আমাদের বিপদ ওকে অরুণের জীবন থেকে সরাতে হবে তাহলে তাহলে দেবে বোকার মতো কথা বলো না জেসমিন চারুলতার কিছু হলে প্রথম সন্দেহ আমাদের উপরে আসবে না ওকে মারলে চলবে না ওকে এমন ভাবে সরাতে হবে যেন অরুণ আর রাজামশাই নিজেদের হাতে ওকে রাজ্য থেকে তাড়িয়ে দেয় কিন্তু সেটা সেটা কি করে সম্ভব অরুণ তো ওকে ছাড়া কিছুই বোঝে না রাজাকে এখন চারুলতার বিরুদ্ধে উস্কে দিতে হবে আমরা প্রমাণ করব যে চারুলতা আসলে মধুপুর থেকে এসেছে হেমরাজের ক্ষতি করতে আমরা প্রমাণ করব যে মেলার আগুন আমরা নয় ওই চারুলতায় লাগিয়েছে কিন্তু কিন্তু সেটা কি করে ধৈর্য ধরো আমার গুপ্তচরকে দিয়ে আমি মধুপুর থেকে চারুলতা নামে একটা মিথ্যা চিঠি আনব এমন একটা চিঠি যাতে লেখা থাকবে যে চারুলতা তার মধুপুরের প্রেমিকের সাথে মিলে হেমরাজ্যের ধ্বংসের পরিকল্পনা করছে সেই চিঠি আমি ঠিক সময়ে রাজার হাতে পৌঁছে দেব প্রেমিক দারুণ হবে পিসিমা দারুণ কিন্তু এটা তো প্রমাণ হয়ে গেছে যে আগুনটা রাজেশ বাবু লাগিয়েছে আর রাজেশ বাবু ইতিমধ্যে শাস্তিও পেয়ে গেছে এখন নতুন করে চারুলতার প্রেমিকের কথা রটানো অথবা চারুলতাকে দোষারোপ করবো কি করে আর কাকেই বা বানাবো চারুলতার প্রেমিক দেখো না দেখোই না আমি কি করি আর হ্যাঁ কাল সকাল থেকে তুমি চারুলতার সাথে ভালো ব্যবহার করবে হ্যাঁ ভাব দেখাবে যেন কাল রাতের জন্য তুমি লজ্জিত ওকে বিশ্বাস করাতে হবে যে আমরা বদলে গেছি তারপর যখন ও আমাদের পুরোপুরি বিশ্বাস করবে তখনই আমরা আমাদের আসল চালটা চালবো এবার থেকে আমাদের লক্ষ্য শুধু রাজপুত্র নয় আমাদের লক্ষ্য রাজসিংহাসন আর সেই পথেই যে আমাদের আসতে হবে তাকে আমাদেরকে যে সরাতেই হবে হাতে হেমরাজের অন্ধকারে কারাগারে রাজীশ বাবুকে ছুঁড়ে ফেলা হলো স্যাঁতসেঁতে মেঝে ব্যবসা গন্ধে তার দম বন্ধ হয়ে আসছিল বিচারসভার সেই ধাক্কা সে এখনো সামলে উঠতে পারেনি জল একটু জল দাও একটু জল দাও কেউ একজন রক্ষী অবহেলা ভরে এক জল তার সামনে আনলো ঠিকই কিন্তু তার হাতে দিল না বরং মেঝেতে ফেলে দিল হেমরাজের এত বড় ক্ষতি করে এখন জল খেয়ে পিপাসা মেটানো হবে না মহারাজের কড়া নির্দেশ তোমাকে কাল অব্দি কিছুটি খেতে দেওয়া হবে নি এই কথা বলি রক্ষীটি সেখান থেকে চলে গেল বেমান সব বেমান ওই রানী মধুবালা ওই রাজকুমার জেসমিন আমাকে কথা দিয়েছিল আমাকে মোহর দেবে আমাকে নতুন জীবন দেবে জেসমিন বলেছিল সে আমার স্ত্রী সে আমার স্ত্রী হিসেবে আমার খেয়াল রাখবে সব নাটক সব নাটক সব মিথ্যে সব মিথ্যে আমাকে আমাকে শেষ করতে চেয়েছিল ওরা আর একটি বার শুধু এই কারাগার থেকে মুক্তি হই আমি তারপর তারপর আমি সকলকে জবাব দেব তখন হঠাৎ মনে পড়লো রাজপুত্র চারুলতার কথা ওই রাজপুত্র ওই রাজপুত্র ওই চারুলতা ওরা সত্যিটা জানতো ওর আমাকে বাঁচাতে পারতো কিন্তু কিন্তু ওই রাজা রাজা তো অন্ধ নিজের বউয়ের কথা বিশ্বাস করলো আমাকে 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 অপরাধী বানালো কেউ কেউ কথা রাখিনি কেউ না আমি আমি যদি এখান থেকে একটি বার বের হতে পারি আমি আমি কাউকে ছেড়ে দেব না রানি মধুবালা তোমার সব গোপন কথা আমি জানি তোমার ওই রাজ সিংহাসনের স্বপ্ন আমি সব ফাঁস করে দেবো জেসমিন রাজপুত্রকে পাওয়ার আকাঙ্ক্ষায় আর চারুলতাকে সরানোর মতলবে সব কিছু করেছে এসব আমি সব কিছু বলে দেব। আর রাজা তোমার অন্ধবিচার আমি এর প্রতিশোধ নেব প্রতিশোধ আগে আমাকে একটা খবর পাঠাতে হবে চারুলতার কাছে কোনোভাবে যদি ওই চারুলতা জানতে পারে যে আমার কাছে রানী আর জেসমিনের বিরুদ্ধে আরো আরো বড় প্রমাণ আছে হয়তো ওরা আমাকে এখান থেকে বের করবে শত্রু শত্রু তো বন্ধুত্বই হয় রাজেশ বুঝতে পারলো এই খেলাতে সে সব থেকে দুর্বল গুটি ছিল যাকে সবাই নিজেদের স্বার্থে ব্যবহার করেছে আর জেসমিনের প্রতি তীব্র আসক্তি এখন তার তীব্র ঘৃণায় পরিণত হয়েছে এরপর সেই কারাগারের বসে রক্ষীদের গতিবিধি লক্ষ্য করতে শুরু করলো তার মাথায় এখন একটাই চিন্তা মুক্তি তদাও পরি যেন নতুন দায়িত্ব পাখি হয়ে চারুলতার সাহায্যে ছুটে বেড়ানো সেদিন রাতে তারা তাদের জায়গায় ফিরে হতাশে ভেঙে পড়েছে যেন কি হলো সুখ চারুলতা এত কষ্ট করলো সোনা পাখির জীবন বাঁচিয়ে রেখে রাজাকে ডেকে আনলো আর এই বিচার আমার তো রাজ রাজাদের বিচারের উপর থেকে বিশ্বাসই উঠে গেছে আমি আগেই বলেছিলাম সই মানুষ বড্ড জটিল রাজা নিজের পরিবারকে অন্ধের মতো বিশ্বাস করলেন এখন ওই দুই সন্তান আবারও ভয়ঙ্কর হয়ে উঠবে ওরা ভাববে ওরা যা খুশি তাই করতে পারে চারুলতা এখন কি করবে আমাদেরও তো দোষ আছে আমরা যদি আরও আগে সবটা জানতে পারতাম আর অন্য পথে অন্যভাবে যদি চারুলতাকে সাহায্য করতে পারতাম না শুই নিজেদের দস্দিন লাভ নেই যাহার হয়ে গেছে এখন চারুলতা একা নয় আমরা আছি আজ থেকে আমরা শুধু চারুলতাকে খবর দেওয়া নয় আজ থেকে আমরা হব চারুলতার গোপন মানে তুমি পাখি রূপে সারাদিন রানী মধুবালার ঘরের জানালার কাছে থাকবে আর আমি থাকবো রাজকন্যা জেসমিনের কক্ষের কাছে ওরা কখন কি করছে কখন খাচ্ছে কখন ঘুমাচ্ছে কার সাথে কথা বলছে কি কি ওদের সাথে দেখা করতে আসছে সব খবর আমরা চারুলতাকে দেব আর সোনা পাখি হবে আমাদের প্রধান বার্তাবাহক ওই শয়তানদের নতুন ষড়যন্ত্রের জাল বোনার আগে আমাদের সেটা কেটে ফেলতে হবে ওদিকে ক্যাবলা আর ময়না মুক্তি পাওয়ার খবরে চারুর বাবা জয়ার মীরার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায় চারুর বাবা আনন্দে কেঁদে ফেলেন কিন্তু জয়া আর মীরার মুখে ছিল বিরক্তি আমার সারু ওদের ঠিক বের করে এনেছে ইমরাজের রাজা মশাইয়ের উপর আমার ভরসা ছিল তিনি আমায় কথা দিয়েছিলেন সঠিক প্রমাণ পেলে তিনি ময়নার ক্যাবলাকে মুক্ত করবেনই করবেন। হুম বর্ষা তো ছিল কিন্তু এখন কি করবে কালকে যে আমাদের চলে যেতে বললে আমি তো সব গোসগস করে ফেলেছি তোমার কথা মতো কিন্তু তুমি তো সারুর কাছে গিয়ে বললে না যে কাল চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো তুমি। হ্যাঁ বাবা এখন সারুমাকে একা ফেলে যাওয়া যায় না কালকের বিসারে ও নিজ মনে এমনে খুব কষ্ট পেয়েছে আর ওই ক্যাবলা ময়না ওদেরও এখন একটু বিশ্রামের দরকার গো হ্যাঁ কাকা আমরা কোথাও যাচ্ছি না সারু দিদি আমাদের বাসিয়েছে এখন আমাদের তো দিদির পাশে দাঁড়াতে হবে চারু দিদি আজ আমাদের সাথে কথা বলতে এসে বলেছিল লড়াই এখনো শেষ হয়নি দিদি বলেছে আসল শত্রুরা এখনো শাস্তি পায়নি তাই আমরা দিদির সাথেই থাকবো হ্যাঁ তাই আপাতত আমরা এখানেই থাকছি মধুপুর কবে ফিরবো তা এখনো বলতে পারছি না সারদিদির কথা মতো আমাদেরকে মধুপুরে ফিরতে হবে তাই আমি ঠিক করেছি আমি আবার আমার ফুচকার দোকান চালু করবো কিসের আমি তো সৎ পথে ব্যবসা করছি তবে এবার লক্ষ্য শুধু ফুচকা বিক্রি করতে নয় এবার আমি সারো দিদির গুপ্তচর হিসেবেও কাজ করব। রাজপ্রাসাদের বাইরে সাধারণ মানুষের ভিড়ে বাজারে কত লোক আসে যায় রানীর নামে রাজকুনার নামে কত কথা রাটে আমি সব খবর জোগাড় করে সারু দিকে দেব বা কেবলা বা ঠিক আছে আমরা সবাই সারুর পাশে আসি সবাই চারুলতার বাবার কথাই সম্মতি জানালো জয়ান আর মীরা অনিচ্ছা সত্ত্বেও মাথা নাড়লো পরদিন সকালে চারুলতা যখন বারান্দায় এসে দাঁড়ায় রাজপুত্র অরুণ তার পাশে এসে দাঁড়িয়েছে এখন তোমার পরিকল্পনা কি চারু ধৈর্য ধৈর্য রাজপুত্র আজ থেকে আমরা রানীমার সাথে খুব ভালো ব্যবহার করব। এমন ব্যবহার করব যেন কাল রাতে কোনো ঘটনাই ঘটেনি আমি নিজে গিয়ে ওনার সেবা করব। কি যার হাতে তুমি মরতে বসেছিলে তার সেবা হ্যাঁ বিষকে চিনতে হলে বিষের কাছেই যেতে হয় আমি ওনার বিশ্বাস অর্জন করতে চাই আমি দেখতে চাই রাজপুত্র ওনার ওনার নতুন চালটা কি আপনি কি এসব নিয়ে ভাববেন না রাজপুত্র আপনি এসব নিয়ে ভাববেন না রাজপুত্র আপনি এটা ভাবুন কি করে মেলার মাঠকে আবার নতুন রূপ দেওয়া যায় পিতামশের সঙ্গে কথা বলে আমাদের নতুন সানিবনার ব্যবস্থা করতে হবে ঠিক বলেছে তুমি চারু আমি পিতামশের সঙ্গে সে বিষয়ে কথা বলতে যাচ্ছি কথা শেষ করে চারুলতা রাজকীয় রান্নাঘরের দিকে চলে যায় কিছুক্ষণ পর সে নিজের হাতে এক কাপ গরম ভেজস চা বানিয়ে রানী মধুবালার কক্ষের দিকে রওনা হয় চারুলতা রানীর কক্ষের দরজায় এসে দাঁড়ালো রক্ষী তাকে দেখেই সম্মান জানালেও চোখ ছিল বিস্ময় চারুলতা ঘরের ভেতরে প্রবেশের অনুমতি চাইল কি ব্যাপার কি রক্ষী তোমরা কি এবার যুবরানীর পদ আটকে দাঁড়াবে নাকি যুবরানী কেউ কি মহারানীর কক্ষে যেতে দিবে না এরপর চারুলতা বিনা বাক্যে চায়ের কাপ হাতে মহারানীর কক্ষে প্রবেশ করে ভেতরে রানী মধুবালার জেসমিন তখনও রাতের বিজয় নিয়ে কথা বলছিল চারুলতাকে দেখে দুজনে চমকে উঠল জেসমিনের মুখে ফুটে উঠল বিদ্রুপের হাসি বাবা সকাল সকাল যুবরানী চারুলতার পায়ের ধুলো এ পড়লো যে কি ব্যাপার কি রানিমা আপনার জন্য গরম চা এনেছি কাল রাতে আপনার উপর দিয়ে তো অনেক ধকল গেছে হঠাৎ আমার জন্য এত চিন্তা আমি তো ভেবেছিলাম তুমি আমার মুখও দেখবে না আপনি আমার শাশুড়ি মা এই রাজ্যের রানী মা পিতামশাইয়ের বিচার আমি মাথা পেতে নিয়েছি হয়তো কাল রাতে আমি পরিস্থিতি বুঝতে ভুল করেছিলাম আমি শুধু পরিবারের শান্তি চাই রানী মা ও তাহলে তো খুব ভালো কথা চারুলতা যা অবশেষে তোমার সুবুদ্ধি হয়েছে এই নিন রানী মা আগে চা পান করুন এটা ঠান্ডা হয়ে যাবে যে চারুলতা জেসমিনের কথায় কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে চায়ের কাপটি রানীর দিকে এগিয়ে দেয় রানী মধুবালা চারুলতার এত সহজ হারকে মেনে নেওয়া দেখে মনে মনে হাসলো। যাক মেয়েটা ভয় পেয়েছে ও বুঝতে পেরেছে আমার সাথে টক্কর দিয়ে লাভ নেই এখন ওকে জালে জড়ানো আরও সহজ হবে ঠিক আছে দাও তোমার চা বানানোটা খেয়ে দেখি কেমন হয়েছে চারুলতা চা রেখেই নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে যায় কিন্তু দরজার বাইরে আসতেই তার বিনয়ী ভাবটা বদলে গিয়ে তার চোখ মুখে ফুটে উঠল এক কঠিন প্রতিজ্ঞা সে বুঝতে পারল রানী তার টোপ গিলেছে সে ভাবল খেলা শুরু হয়েছে রানীমা এবার আমি আমি তোমার নিয়মেই খেলব বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন পর্বে ধন্যবাদ